বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শহরে সখের ছাদ খামারে স্বাগত। দেখেন, বিগত আমলে আমি কয়েকটা ভিডিও দিয়েছিলাম কালো মুরগিটা দিয়ে, যাকে আমি Black Diamond বলি। 14টা ডিম দিয়েছিলাম, 14টাই ফুটেছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। এখন আমাদের বুস্টার ডোজ দিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু একটু রৌদ্র উঠেছে, তো তার জন্য একটু বাইরে ছেড়েছি বড় খাঁচার ভিতরে। দেখেন, মোটামুটি তাদের বয়স প্রায় 27 দিনের মতো হয়েছে আজকে। মাশাআল্লাহ, সবগুলো মুরগি বাচ্চা ঝরঝরা, সবগুলাই সুস্থ আছে। মুরগিটা বাচ্চাদের খুব খেয়াল রাখে এবং যত্ন করে। বাচ্চাগুলো দেখেন একা একা খাচ্ছে কিভাবে। আমি তাদের সবজি দিয়েছি, প্লাস খাবারও দিয়ে দিয়েছি। সবজিটা খেলে বাচ্চাগুলো ভালো হয়, তাড়াতাড়ি বড় হয়, তাদের গুণগত পুষ্টিমান বজায় রাখে। সবজিতে অনেক উপকার। আপনারা সবজি দিবেন, প্লাস খাবারও দিবেন। আর সবজি যখনই দিবেন খেয়াল রাখবেন যাতে রৌদ্র থাকে, আর দুপুরের দিকে দিবেন, তাহলে তাদের ঠান্ডার প্রকোপটা ঠান্ডা থেকে রক্ষা পাবে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে সবগুলাই বাচ্চা ভালো আছে। দেখে মা কিভাবে যত্ন করতেছে তার বাচ্চাদের। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন যাতে সবগুলা বাচ্চা ভালো থাকে, বড় করতে পারি। আর আমার চ্যানেলের পাশে থেকে লাইক দিয়ে আসসালামু আলাইকুম।